এবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের নামাজের উপর নিষেধাজ্ঞা জারি করল সরকার। বৃষ্টির জন্য দোয়া করতে গেলে কঠিনভাবে বাধা প্রদান করে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন। এ বিষয়কে কেন্দ্র করে সারা
দাবদাহ, গরম, অস্থির অবস্থা, এই রকম পরিস্থিতিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা চেয়েছে সেখানে ইস্তেখারার নামাজ আদায় করবে, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন ইস্তেখারার নামাজ আদায় করতে দিচ্ছে না, দেবে না, অনুমতি দেয়নি।
আপনারা ভাবছেন যে বাংলাদেশের এটা কি সম্ভব যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটি জায়গায় নামাজ পড়া নিষিদ্ধ? হ্যাঁ, নামাজ পড়াই নিষিদ্ধ হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে। যখন সারা বাংলাদেশের মানুষ গরমে অতিষ্ঠ, তারা চাচ্ছে যে কোনো মূল্যে আল্লাহর দরবারে কান্নাকাটি করে, ইবাদত করে, নামাজ পড়ে এই গজবের হাত থেকে দেশকে রক্ষা করতে, দেশের মানুষকে রক্ষা করতে, সেই সময় বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ে নামাজ নিষিদ্ধ করা হয়েছে।
দর্শক, এবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে নামাজ নিষিদ্ধ ঘোষণা করল সরকার। একদিকে তীব্র তাপদাহের কারণে সাধারণ মানুষ সহ সকল মানুষ অস্বস্তির মধ্যে রয়েছে, অন্যদিকে ভালো করে লক্ষ্য করলে প্রতিদিনই তাপমাত্রার ডিগ্রি বেড়েই চলেছে বাংলাদেশে। দর্শক, এই তীব্র তাপদাহ থেকে মুক্তি পেতে নামাজের আয়োজন করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামিক বিভাগের একদল শিক্ষার্থী। তবে আফসোসের বিষয় হলো, খোলা মাঠে নামাজের অনুমতি দেয়নি বিশ্ববিদ্যালয় প্রশাসন। তারা বলছে, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কোনো ধরনের নামাজ বা দোয়ার আয়োজন করা সরকারিভাবে সম্পূর্ণই নিষিদ্ধ। দর্শক, চলুন এ বিষয়ে কয়েকটা প্রতিবেদন দেখে আসি। সারা দেশের মানুষ কিভাবে এই বিষয়টাকে কেন্দ্র করে তীব্র নিন্দা পরনিন্দা জানাচ্ছে, এটা নিয়ে আমরা গুরুত্বপূর্ণ কয়েকটি আলোচনা শুনবো। আশা করি সঙ্গেই থাকবেন। সঙ্গেই থাকলে আপনারা সম্পূর্ণ বিষয়টা খোলাখুলিভাবে বুঝতে পারবেন। তো দর্শক, চলুন স্ক্রিন।
আপনারা ভাবছেন যে বাংলাদেশের এটা কি সম্ভব যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটি জায়গায় নামাজ পড়া নিষিদ্ধ? হ্যাঁ, নামাজ পড়াই নিষিদ্ধ হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে। যখন সারা বাংলাদেশের মানুষ গরমে অতিষ্ঠ, তারা চাচ্ছে যে কোনো মূল্যে আল্লাহর দরবারে কান্নাকাটি করে, ইবাদত করে, নামাজ পড়ে এই গজবের হাত থেকে দেশকে রক্ষা করতে, দেশের মানুষকে রক্ষা করতে, সেই সময় বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ে নামাজ নিষিদ্ধ করা হয়েছে। নামাজকে কৌশলে নিষিদ্ধ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আপনি ভাবতে পারেন যে বাংলাদেশ তাহলে 99% মুসলমানের দেশ, নামাজ নিষিদ্ধ কে করলো? হ্যাঁ, নামাজ নিষিদ্ধ করেছে 99% মুসলমানের দেশে মুসলমান শিক্ষক, মুসলমান প্রফেসর, মুসলমান বিশ্ববিদ্যালয়ের প্রক্টর।
আমি এটা নিয়ে প্রতিবাদ একবার করেছি, আমি প্রয়োজন অনুভব করছি বিধায় আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে আজকের এই নামাজ নিষিদ্ধ করার দুঃসাহস ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে আপনাদেরকে কে দিয়েছে বলেন? একজন প্রক্টর যার নাম অধ্যাপক ডক্টর মাকসুদুর রহমান, তিনি একজন মাকসুদ হচ্ছে একটি মুসলিম নাম, একজন ডক্টর, একজন প্রফেসর, তার কাছে নামাজের জন্য অনুমতি চাওয়ার পরে তিনি বলছেন যে রোদের আজকের মানুষের কষ্ট হচ্ছে, তখন বিশ্ববিদ্যালয় বন্ধ, এই বন্ধ থাকা অবস্থায় ক্লাস ক্লাস সবকিছু বন্ধ, সেখানে মানুষ মাঠে গিয়ে নামাজ পড়বে কিভাবে, তাই নিষিদ্ধ করা হয়েছে। ইফতার নিষিদ্ধ করা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনারা জানেন যে ক্যাম্পাসে কয়েকদিন আগে আপনারা দেখেছেন যে কোরআন পাঠের আয়োজন করা হয়েছে। সেই কোরআন পাঠ যারা যারা অংশগ্রহণ করেছে সেই আরবি ডিপার্টমেন্টের চেয়ারম্যান সহ সবাইকে নোটিশ দেওয়া হয়েছে। সেই ডিপার্টমেন্টের অন্যান্য সাধারণ শিক্ষার্থীদেরকে নোটিশ দেওয়া হয়েছে। চারুকলা ডিপার্টমেন্টে আপনার সারাদিন মূর্তি চলছে, আপনার এখন কি বলে বিভিন্ন ধরনের অপকর্ম চলছে, আপনার এই মঙ্গল শোভাযাত্রার নামে পূজা চলছে সরাসরি, তা নিষিদ্ধ হয় না। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ইস্তেসকার নামাজ, যেই নামাজ পড়লে বৃষ্টি আল্লাহর পক্ষ থেকে আসতে পারে, গরম কমতে পারে, মানুষের জনজীবন সুন্দর করে ফিরে আসতে পারে, যার নজির আপনারা ইতিমধ্যে দেখেছেন যে গতকালকে দিনে কোনো একটি এলাকায় ইস্তিসকার নামাজ হয়েছে, রাতেই মুষলধারে বৃষ্টি হয়েছে। এখন পাপ কাজ সব।
গরম, অস্থির অবস্থা, এই রকম পরিস্থিতিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা চেয়েছে সেখানে ইস্তেখারার নামাজ আদায় করবে, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন ইস্তেখারার নামাজ আদায় করতে দিচ্ছে না, দেবে না, অনুমতি দেয়নি। অথচ আমরা আজকে দেখলাম তলোয়ার নিয়ে, গেরুয়া পোশাক নিয়ে অন্য ধর্মের মানুষরা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে মিছিল করছে। আমার একটা প্রশ্নটা হলো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় মানে কি ধরনের দালালদেরকে নিয়োগ দেওয়া হয়েছে, কোন দালালরা এখানে ঢুকেছে, জাস্ট চিন্তা করেন। এটা যেগুলো একটা বিষয়। আর একটা বিষয়, আজকে দুই ফালতু অভিনেতা অভিনেত্রী মেহজাবিন আর হলো সিয়াম, এরা ফেসবুকে পোস্ট করছে যে যেখানে সিয়ামরে থাকবে সেখানে আমাকে রাখবেন না। আবার আরেকজন পোস্ট করছে যেখানে মেহজাবিন থাকবে সেখানে আমাকে রাখবেন না। এইরকম ব্যক্তিগত জীবনের বেহায়াপনাকে ব্যবহার করে প্যারাশুট নারিকেল তেল সবার দৃষ্টি আকর্ষণ করছে যে এইরকম অভিমান থাকলেও আবার একত্রিত হবে, চকচকে মানে সিল্কি চুল পাবে, এইরকম একটা বিজ্ঞাপন করেছে। বিজ্ঞাপনের উদ্দেশ্যে প্যারাশুট আবার মানে এই ভারতীয় ম্যারিকো গ্রুপের প্যারাশুট তেলের বিজ্ঞাপন করেছে এইরকম, মানে তারা তাদের ব্যক্তিগত সম্পর্ক ব্যক্তিগত বেহায়াপনা, ব্যক্তিগত আপনার হলো মানে যেগুলো অ্যাকসেপ্টেড না, সেই অশ্লীলতা, লিভ টুগেদার বা যেটাই বলেন, মানে এটা কি ধরনের, মানে এটা বলছে যে সিয়ামকে যেখানে ডাকবেন সেখানে আমাকে ডাকবেন না, মেহজাবিনকে যেখানে ডাকবেন সেখানে আমাকে ডাকবেন না। এইরকমভাবে বেহায়াপনামূলক কথাবার্তা বলে তারা পুরো সোসাইটির দৃষ্টি আকর্ষণ করছে প্যারাশুট নারিকেল তেলের বিষয়ে। আবার কথা, এই যে মেহজাবিন সিয়াম, এরা কি জানে না যে আমরা ভারতীয় পণ্য বয়কট করছি? এরা সবই জানে, তাহলে কেন করছে? ওই একটাই উত্তর, দালাল, দালাল, জাস্ট দালাল। ইন্ডিয়ার দালালদেরকে আমাদেরকে চিনতে হবে। আমাদের সাংস্কৃতিক মানে অঙ্গন এমনি এমনি তো ইন্ডিয়ার হাতে যায়নি। আমাদের সাংস্কৃতিক অঙ্গনে নাটক একটা দেখলেই এই এর পুত ও এর পুত, মানে বিভিন্ন ধরনের খিস্তি মানে শেখাচ্ছে আমাদেরকে, খিস্তি শেখাচ্ছে আমাদেরকে। তো আমি এই মেহজাবিন সিয়াম, আমি আমার নাগরিকদেরকে বলি, বাংলাদেশের নাগরিক যারা তাদেরকে বলি, আপনারা কি এদের কথা শুনে প্যারাশুট নারিকেল তেল কিনবেন যা কিনা ইন্ডিয়ান পণ্য? বলেন, এই মেহজাবিন আপা, এই সিয়াম গতকালকেও সীমান্তে নাগরিক হত্যা করেছে, গতকালকেও ব্রাহ্মণবাড়িয়া সীমান্তে ঘুরতে গেছিল বন্ধু নিয়ে। তোমরা সেই ভারতের পণ্য নিয়ে বিজ্ঞাপন করো কিভাবে? আমার প্রশ্ন, গতকালকে খুন করলো, এই রমজান মাসে 5 জন বাংলাদেশি নাগরিককে খুন করেছে। আর এরা ব্যক্তিগত যে অবৈধ সম্পর্ক, সেই অবৈধ সম্পর্ককে কেন্দ্র করে সেগুলোকে ব্যবহার করে প্রমোট করছে। আপনারা চিন্তা করতে পারেন, মানে ওরা প্রেম প্রীতি করবে, বেহায়াপনা করবে, আর সেই বেহায়াপনাকে দিয়ে সমাজের দৃষ্টি আকর্ষণ করবে, করে মানে পণ্যের বিজ্ঞাপন করতেছে। আমরা বেশি কথা না, কাজে বিশ্বাসী। আমাদের এই যে কাজে বিশ্বাসী, ওরা মার্কেটিং করবে তো, এই যে আমাদের এক একটা নিউক্লিয়ার, এটা একটা নিউক্লিয়ার, বুঝতে পেরেছেন, নিউক্লিয়াস। এই নিউক্লিয়াস বাংলাদেশের গ্রামগঞ্জে আমরা পাঠাচ্ছি। এই নিউক্লিয়াসগুলো, এই যে নিউক্লিয়াস প্রস্তুত হচ্ছে এখানে, সবার নিউক্লিয়াস প্রস্তুত হচ্ছে, এগুলো এক একটা গ্রামে যাবে। এর ভেতরে কি আছে? টি শার্ট আছে, লিফলেট আছে, টি শার্ট আছে, লিফলেট আছে। এটা বাংলাদেশের 87,000 গ্রামে আমরা পৌঁছায় দেব, ঠিক আছে? ওরা ফেসবুকে অশ্লীলতা বেহায়াপনা করে দিয়ে করবে, আমরা ভিতরে ভিতরেই দেখেন এখানে কতগুলো পার্সেল রেডি হয়েছে। এই সমস্ত বস্তার পার্সেলগুলো, এই সব পার্সেল, এগুলো গ্রামে গ্রামে যাবে, এগুলো গ্রামে গ্রামে যাবে। আমাদের যে ভারতীয় পণ্য বয়কটের যে আহ্বান, এই আহ্বানের অনেকগুলো যৌক্তিক কারণ আছে। এইগুলো বাংলাদেশের সাংস্কৃতিক অঙ্গনে যারা আছে, মানে সবার আগে তারাই এই বিষয়গুলো জানার কথা, কারণ তাদের পেজে অনেক ফ্যান ফলোয়ার, সেখানে মানুষ কমেন্ট করে বিভিন্নভাবে। অথচ এরাই বেহায়াপনার দ্বারা এদের যে মানে ব্যক্তিগত সম্পর্ক, সেগুলোকে পর্যন্ত অশ্লীলভাবে কাজে লাগিয়ে ভারতীয় পণ্যের বিজ্ঞাপন করছে।
আমাদের সীমান্তে মানুষ মরে, তোমাদের ভিতরে জ্বলে না? তোমাদের ভিতরে লাগে না? লাগে না? আমার প্রশ্ন, লাগে না? আজকে আমি দেখাচ্ছি আমরা কিভাবে কাজ করছি, এগুলো জানতে হবে আপনাদেরকে। এই যে দেখেন, আমাদের কাজের বিষয়গুলো জানলে আপনারা বুঝতে পারবেন। এই যে ঝিনাইদহে সহ বিভিন্ন জায়গায় আমাদের ভাইয়েরা কাজ করছে। এই যে দেখেন, ঝিনাইদহে চায়ের দোকানে আমাদের ভাইয়েরা কাজ করছে, চায়ের দোকানে আড্ডা বসায় দিচ্ছে, সেখানে ভারতীয় পণ্য বয়কটের ক্যাম্পেইন হচ্ছে। আমরা কেন ভারতীয় পণ্য বয়কট করছি এটা আমার ভাইয়েরা বুঝতে হবে যে আমরা কেন বয়কট করছি। মূল কথা কি, আমাদের গত 16 বছরে 1000-এর উপরে বাংলাদেশি নাগরিককে হত্যা করেছে। এটা হলো তো বিজিবির হিসাব, সাংবাদিকদের হিসাব। এর বাইরে কত জায়গায় কত বাংলাদেশি নাগরিক হারায় গেছে, মেরে লাশ টেনে নিয়ে চলে গেছে ইন্ডিয়া, কোনো খোঁজ খবর নাই, খোঁজ খবর নাই। গত 2 বছরে 105 জনের উপরে বাংলাদেশি নাগরিককে হত্যা করেছে। এই রমজানে 5 জন বাংলাদেশি নাগরিককে হত্যা করলো, গতকালকে একজন বাংলাদেশি নাগরিককে হত্যা করেছে। এই শয়তানদের, এই কুকুরদের পণ্য, এই খুনিদের পণ্য আমরা ব্যবহার করব? আরে মেহজাবিন কি, মেহজাবিনের মা বাপ 14 গোষ্ঠী তোরা এসে লাইভ কর।
তো দর্শক, হ্যাঁ, দেখলেন খুবই গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন, ডক্টর ফয়জুল হক সাহেবের একটা প্রতিবেদন হয়তো শুরুতেই দেখেছেন, তারপর দেখেছি কি গণ অধিকার পরিষদের তারেক সাহেবের একটা প্রতিবেদন। তিনারা কিন্তু খুবই নিন্দা পরনিন্দা জানিয়েছে সরকারের বা এই বিশ্ববিদ্যালয় প্রশাসনের। দর্শক, কি বলবো আসলে বুঝে আসে না। আমরা যদি বিভিন্ন অন্য ধর্মীয় কোনো অনুষ্ঠান আমরা লক্ষ্য করি, সেখানে কিন্তু কোনো বাধা নেই, নিষেধাজ্ঞা নেই। বিভিন্ন ধরনের আমরা যদি আপনারা খেয়াল করে দেখবেন, মুসলিমদের পরেই শুধুমাত্র ইবাদত, বন্দেগি, দোয়া দুরুদ পড়াই নিষেধ ঘোষণা করা হচ্ছে। জানি না দেশের অবস্থা দিন দিন কোন দিকে যাবে। গজব তো প্রায় চলেই এসেছে। যে পরিমাণ গরম দুবাই ছিল, সেই দুবাইয়ের গরম বাংলাদেশে, বাংলাদেশের যে পানি পানি ভাব বৃষ্টিটা, সেটা কিন্তু এখন দুবাই অবস্থিত হয়েছে। দর্শক, এ বিষয়ে দোষটা শুধু আমাদেরই, আমাদের কেন বলছি একটু ভালো করে যাচাই বাছাই করে দেখবেন। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এসব বিষয়ে ভাইরাল গুরুত্বপূর্ণ আলোচনা সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পেয়ে যান। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।